কথাগুলোতি তাহলেও সত্য। ইসলামের দৃষ্টিতে ধার দেওয়া মানে কর্জে হাসানা। এক মমিন ভাই আরেক মমিন ভাইকে সাহায্য করবে, এটা আল্লাহর কাছে অনেক বড় সওয়াবের কাজ। ধার দেওয়া মানে বিপদে থাকা ভাইয়ের পাশে দাঁড়ানো। কিন্তু আফসোস, আজকের দিনে টাকা ধার দিলেই আপন মানুষ পর হয়ে যায়। টাকা ধার দিতে গেলে সবাই আপন হয়, আর ফেরত চাইতে গেলে নিজেকে ভিক্ষুক মনে হয়। ধার দেওয়া যত সহজ, ফেরত চাওয়া ঠিক ততটাই অপমানের। টাকা চাইতে চাইতে আত্মসম্মান, আত্মবিশ্বাস সব কিছু ক্ষয়ে যায়। যখন টাকা দাও সবাই ভাই বোন হয়, আর যখন ফেরত চাও তখন তুমি হয়ে যাও অচেনা এক বোঝা। জীবনে একটা কথা মনে রাখবে, ধার দেওয়া মানে শুধু উপকার নয়, কখনো কখনো নিজের সম্মানকেও বাজি রাখা।